ওয়াজ হইতাছে, সমস্যা হইব, সমস্যা হইব।
আর আমি আসলে বেশি সময় নিব না, যে নামাজের টাইম হয়ে গেছে, খুব একটা টাইম নেই। আমি অবশ্য ঢাকা থেকে 8:10-এ রওনা দিয়েছি। আমার মোস্ট অফলি টাইম ছিল যে 11টার মধ্যে পৌঁছাতে পারবো, কিন্তু রাস্তায় জ্যামের কারণে খুবই দেরি হয়ে গেল, যেটা নাকি আমি এনজয় করতে পারছি না। আর পালকি সিনেমা হল তো মানে আমাদের জীবন শুরু অনেক আগের থেকেই। পালকি পালকি শুনতে শুনতেই আমরা স্টার সুপারস্টার যাই হই না কেন আমরা আর্টিস্ট হয়েছি। আর ব্রেড এন্ড বাটার এটার তো তুলনা নেই। আর আমি আজকে আসলাম, আমি আঁকতে রাখতে চাই আমার নিজের কাছে এবং ছড়িয়ে দিতে চাই আপনাদের মাঝে। এবং এই ব্রেড এন্ড বাটার এটা যে শুধু চান্দিনাতে থাকবে আমার মনে হয় না, তা না। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা সময় গিয়ে হয়তো আমি শুনবো কোনো ইউরোপের গন্ডি পেরিয়ে ল্যাটিন আমেরিকাতে যাবে, সেই আশা আমি অবশ্যই করব। আর আমি সময় নিব না, কারণ নামাজের ওয়াক্তে চলে আসছে। আমরা বেশি সময় যদি নেই করি, এটা আমাদের জন্য একটা বেয়াদবি হয়ে যাবে। সো আমরা অল্প সময়ের মধ্যে আমার যা যা কাজ আছে সে কাজগুলি সম্পন্ন করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এবারে ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজ 13 ডিসেম্বর শুক্রবার। চিত্রনায়ক ওমর সানি কেক কেটে শুভ উদ্বোধন করবেন। আমরা সবাইকে বলবো কেক কেটে আপনাদের সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করব, কিন্তু কেউ হট্টগোল করবেন না, অনুরোধ। একটু আসুন, জি একটু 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 রাখেন, দায়িত্ব পালন করতে গিয়ে। আর সবাইকে বলে দিচ্ছি, মোবাইল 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 বিশৃঙ্খলা করবেন, আস্তে আস্তে শুনেন, এই দায়িত্ব হ্যালো, এই দায়িত্ব পালন করার দরকার নাই। আস্তে, সবাই ভদ্র, এখানে সবাই ভদ্র। আমরা কেক কেটে উদ্বোধনে চলে যাচ্ছি। চিত্রনায়ক ওমর সানি, জোরে করতালি সবাই মিলে। মফিজুল ইসলাম এবং নজরুল ইসলাম দুজন আছেন, সেই সাথে আছেন শাহপরান নবীন এবং ব্রেড এন্ড বাটার বাংলাদেশ এই ব্র্যান্ডের সম্মানিত পরিচালক বৃন্দ যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। আমরা সকল ইলেকট্রনিক্স, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন অ্যাক্টিভিস্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
প্লিজ নেন, নেন।
ধন্যবাদ, ধন্যবাদ। এবারে আমি একজন ভয়েস আর্টিস্ট, আমাদের চিত্রনায়ক ওমর সানি ভাইকে একটু খাইয়ে দিচ্ছি। আমি নাবিল ভাই, আচ্ছা, আরেকটু ধরে অভিনয় করতে হবে, অভিনয় করতে হবে। ওকে,
সব জায়গায় অভিনয় চলে না।
ওরা শর্ট পাইনি। হ্যাঁ, thank you, thank you. এবারে অনেক ধন্যবাদ,
Thank you, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে, জোরে করতালি দিয়ে। এবার আপনাদের সবাইকে ধন্যবাদ, মালিক পক্ষ।